এশিয়া কাপে ব্যর্থতার দুঃখ এখনও কাটেনি বাংলাদেশ ক্রিকেটের, কিন্তু সেই আক্ষেপ ভুলে আবারও মাঠে নামছে টাইগাররা। প্রতিপক্ষ আফগানিস্তান। শারজার মাটিতে শুরু হচ্ছে তিন ম্যাচের রোমাঞ্চকর টি টোয়েন্টি সিরিজ। ব্যর্থতার গ্লানি ঝেড়ে ফেলে নতুন শুরু করতে চায় দুই দলই। এশিয়া কাপে ব্যর্থ হয়ে গ্রুপ পর্বেই থেমে যায় আফগানিস্তান, আর বাংলাদেশ সুপার ফোরে উঠেও ফাইনালের সুযোগ কাজে লাগাতে পারেনি। আফগান অধিনায়ক রশিদ খান জানিয়ে দিয়েছেন, ভুল শুধরে তাদের লক্ষ্য এখন আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ। বাংলাদেশের অবস্থাও কঠিন। লিটন দাস চোটের কারণে সিরিজ থেকে ছিটকে গেছেন, তার জায়গায় দলের নেতৃত্ব দিচ্ছেন জাকের আলী। এশিয়া কাপের ব্যর্থতার জন্য ভক্তদের কাছে ক্ষমা চেয়ে জাকের আলী জানান, এবারের একমাত্র লক্ষ্য ম্যাচ জেতা। জাকের আলীর ভাষায়, আমরা তেমন কিছু ভাবছি না, শুধু পরের ম্যাচের জন্য প্রস্তুত হচ্ছি। এশিয়া কাপ শেষে বাংলাদেশ আর দেশে ফেরেনি, আরব আমিরাতেই থেকে গেছে। স্কোয়াডে পরিবর্তন এসেছে মাত্র একটি, চোট পাওয়া লিটনের জায়গায় সুযোগ পেয়েছেন সৌম্য সরকার। তবে তার ভিসা জটিলতা এখনও কাটেনি। সৌম্য যেতে না পারলে দুশ্চিন্তা আরও বাড়বে বাংলাদেশের জন্য, কারণ এশিয়া কাপ জুড়েই ব্যাটিং ছিল টাইগারদের সবচেয়ে বড় দুর্বলতা। জাকের আলী জানান, এবারের মূল পরিকল্পনা থাকবে ব্যাটিং ইউনিট হিসেবে কিভাবে ভালো পারফর্ম করা যায়। আজ বাংলাদেশ সময় রাত নয়টায় শারজাতে শুরু হবে প্রথম টি টোয়েন্টি। আগামীকাল একই সময়ে দ্বিতীয় ম্যাচ আর সিরিজের তৃতীয় ম্যাচ হবে পাঁচই অক্টোবর। এরপর আবুধাবিতে অনুষ্ঠিত হবে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। দেখার বিষয় জাকের আলীর নেতৃত্বে কতটা ঘুরে দাঁড়াতে পারে টাইগাররা।